আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিওতে। আজ অনুষ্ঠিত হলো কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আপনি অথবা আপনারা যারা অংশগ্রহণ করেছেন নিশ্চয়ই তারা পরীক্ষাটি শেষ হওয়ার পর এখন প্রশ্ন সমাধান করছেন। তাদেরকে জানাই আজকের এই ভিডিওতে অভিনন্দন। ইনশাল্লাহ আমরা আপনাদের মাঝে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার কাঙ্ক্ষিত পদের প্রশ্ন সমাধানটি তুলে ধরব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে জেনে নিন পরীক্ষায় আসা প্রশ্নগুলোর মধ্যে কতটির উত্তর আপনি সঠিকভাবে প্রদান করতে পেরেছেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা প্রশ্ন সমাধানমূলক এই ওয়েবসাইটে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। আজকের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখতে পাচ্ছেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সম্পূর্ণ এই পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল সমাধান আমরা কিন্তু এখানে উপস্থাপন করেছি, যেখানে বাংলায় ছিল 10 নম্বরের প্রশ্ন, এরপরে ইংরেজি ছিল, এরপরে অঙ্ক থেকে একটি নির্দিষ্ট পরিমাণ প্রশ্ন ছিল, সাধারণ জ্ঞান থেকে 14 নম্বরের কিন্তু প্রশ্ন ছিল। সম্পূর্ণ প্রশ্নের নির্ভুল উত্তর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করছি। আপনারা এখানে সুন্দর করে দেখে নিন যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনারা প্রদান করতে পেরেছেন। সময় ছিল কিন্তু 1.5 ঘন্টা এবং প্রশ্নের মান ছিল 90, অর্থাৎ 90 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রথমেই বাংলা থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে তার পূর্ণাঙ্গ উত্তর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় বাংলা থেকে 10টি প্রশ্ন এসেছিল, প্রত্যেকটির সঠিক উত্তর এখানে প্রদান করা হয়েছে। এরপরে ইংরেজি থেকে ফিল ইন the blank সহকারে কারেক্ট the following sentence, প্রত্যেকগুলো দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর করে নাম্বারিং করে প্রশ্নগুলোর উত্তর আমরা প্রদান করেছি। এবং যে কয়টি সাধারণ গণিতের উপর প্রশ্ন এসেছিল তার পূর্ণাঙ্গ উত্তর এবং অঙ্কটি আমরা সরাসরি করে এখানে কিন্তু দেখিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সর্বশেষে রয়েছে সাধারণ জ্ঞান, যেখানে রয়েছে কম্পিউটারের ভাইরাস কি, একটি ক্ষতিকারক প্রোগ্রাম, 4টি আউটপুট ডিভাইসের নাম লিখুন, মনিটর, প্রিন্টার, স্পিকার, প্রজেক্টর। 2টি অপারেটিং সিস্টেমের নাম লিখুন, উইন্ডোজ, লিনাক্স। বিজয় লেআউট বর্ণটি লিখতে কিবোর্ডের কোন ইংরেজি বর্ণ চাপতে হবে? U+G+I। 4টি প্রোগ্রামিং ভাষার নাম লিখুন, Java, Python, C++, JavaScript। পানির পিএইচপি মান বলতে কি বোঝায়? অম্লীয়, ক্ষারীয়।
LNG এর পরিপূর্ণ কি? এক কথায় আমরা প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আপনাদের মাঝে কিন্তু এইভাবে উপস্থাপন করেছি। এর পাশাপাশি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের যে প্রশ্নপত্রটি এসেছিল সরাসরি তাই এখানে আমরা সংযুক্ত করেছি আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা আজকের এই ভিডিও থেকে প্রশ্নগুলো সঠিক উত্তর জানলেন সকলকে জানাই অভিনন্দন। আরও একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর আরও বেশ কয়েকটি পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক আর্টিকেল আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে বিএনডিসিপি বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী রিটেন পরীক্ষা কিন্তু আজ অনুষ্ঠিত হয়েছে। সরকারি যানবাহন অধিদপ্তরের গাড়ি চালক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শিশু একাডেমি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ সমরাস্ত্র কারখানার টেকনিক্যাল হেল্পার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সহকারী থানা বা উপজেলা শিক্ষা অফিসারের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আমরা কিন্তু এই ওয়েবসাইটে সংযুক্ত করেছি। চাইলে এই লিঙ্কগুলোতে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিও থেকে নিশ্চয়ই আপনার কাঙ্ক্ষিত যে প্রশ্ন সমাধানটি, অর্থাৎ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যে প্রশ্ন সমাধানটি তা এতক্ষণ ধরে দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যে এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে তা জানার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।